নমস্কার, Basana Cooking video। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখানে দেখুন পাকা পেঁপে নিয়েছি। এবার পেঁপেটা কেটে নেব, অর্ধেক নিয়েছি। দেখুন শুধু কালার এসছে কত সুন্দর। এবার আমি কেটে নেব, কেটে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। দেখি এটার সাহায্যে ছাড়ানো যাচ্ছে নাকি, যাবে না। এটা দিয়ে চাকু দিয়েই কেটে নেব। শক্ত অংশটা ফেলে দেব আর নরম অংশটা নেব। এই ভিতরের অংশটা ফেলে দেব। একদম পরিষ্কার করে নিচ্ছি, দেখুন ফেলে দিচ্ছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। দেখুন ছোট ছোট করে কেটে নেব।
পুরো পেঁপেটা আমি ছুলে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। খালি শুধু দেখুন কালার এসছে কত সুন্দর কালার।
এখানে দেখুন পাকা পেঁপেটা আমি কেটে নিয়েছি একদম পরিষ্কার করে। এখানে নিয়েছি মিক্সি জার। এবার মিক্সি জারে ঢেলে দিচ্ছি।
চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে, 2 চামচ চিনি দিয়েছি। এবার লক করে দিচ্ছি।
এটা হলো বোতল মিক্সি। দেখুন বোতল মিক্সি জার আমি বসিয়ে দিয়েছি। এবার আমি মিক্স করে নেব। এখানে দেখুন জুসটা আমি করে নিয়েছি। এবার বোতলটা নামিয়ে নিচ্ছি। খালি শুধু দেখুন কালার এসছে কত সুন্দর। গিলাসে ঢেলে নেব, গিলাসে ঢেলে নেব।
আজকে দেখুন আমরা ঘরে বানিয়ে ফেলেছি পাকা পেঁপের মিল্ক শেক বানিয়েছি।
ভিডিও দেখবেন, লাইক করবেন। নমস্কার।